15 থেকে এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
5:15 ভোরবেলা। আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ,
পেশেন্টের কাছে ছিলেন কেউ?
পেশেন্টের কাছে আমাদেরকে থাকতে অ্যালাউ করেনি।
থাকতে অ্যালাউ করেনি বল?
আমি ওনার মেয়ে। জেনারেল বেডে তো মেয়েদেরকে থাকতে দেয়নি, আমরা বলেছিলাম থাকার কথা, কিন্তু থাকতে পারমিশন দেয়নি।
মহিলা ছেলে গায়ে থাকতে দেয়নি?
হ্যাঁ,
ওটা দেখুন, আমরা বলতে পারবো না। ওটা এমএসবি ম্যাডাম এখন নতুন নিয়ম করেছেন। উনি বলেছেন যে আমাদের হসপিটালে ও ছেলের কাছে ছেলে থাকবে, মেয়ের কাছে মেয়ে থাকবে।
কিন্তু আমাদের বাড়িতে তো কোনো ছেলে নেই।
সেটা তো আমি বলতে পারবো না, ওটা আপনাকে তার জন্য।
আরজিকর কাণ্ডের আবহের মধ্যে ফের একবার মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। মেডিকেল কলেজ থেকে গায়েব হয়ে গেছে রোগী, আর এ বিষয়ে নাকি কোনো কিছুই জানেন না হাসপাতালের সিকিউরিটির দায়িত্বে থাকা কর্মীরা। ঘটনাটি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের। জানা গেছে, khanakul এর জগৎপুরের বছর 65-র বাসিন্দা জগদীশ বেরা বুকে যন্ত্রণার উপসর্গ নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় 2 সপ্তাহ ধরে চিকিৎসাধীন ছিলেন। অনেকটাই সুস্থ হয়ে উঠেছিলেন তিনি। আজ সকালে তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু সাত সকালে জগদীশ বাবুর মেয়ে রীতা মণ্ডল খবর পান তার বাবা হাসপাতালে নেই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি করে তিনি হাসপাতালে ছুটে আসেন। হন্যে হয়ে বাবাকে এখানে সেখানে খুঁজতে থাকেন, কিন্তু কোথাও তিনি তার বাবাকে খুঁজে পাননি। রীতা দেবী বলেন, বাবা জেনারেল ওয়ার্ডে ছিলেন। পুরুষ বিভাগে থাকার কারণে রোগীর মেয়ে হলেও মহিলা হওয়ার কারণে রাতে সেখানে তাকে থাকতে দেওয়া হয়নি। আর বাড়িতে কোনো পুরুষ মানুষও ছিলেন না যে রাতে তার কাছে থাকবে। তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকলেও রাতে তিনি বাড়ি চলে গিয়েছিলেন। আজ সকালে ওই ওয়ার্ডেরই অন্য পেশেন্ট পার্টির কাছ থেকে তিনি খবর পান তার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে তিনি হাসপাতালে ছুটে আসেন। নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের কাছে এ বিষয়ে যোগাযোগ করলে তারা কিছু বলতে পারেননি। রীতা দেবী অভিযোগ করে বলেন, এই হাসপাতালে নিরাপত্তার অভাব রয়েছে। আমি থানার দ্বারস্থ হব, থানায় মিসিং ডায়েরি করব, পুলিশ বিষয়টি তদন্ত করুক।
ঘটনাটা, আমার বাবা আজ 12-13 দিন হসপিটালে ভর্তি আছে। প্রথমে এইচডিতে ভর্তি ছিলেন। এইচডিতে থাকার পর ওরা জেনারেল বেডে করে 3-4 দিন নাগাদ, এখন জেনারেল বেডেই আছে। এখন বর্তমানে কাল আমি সন্ধ্যা পর্যন্ত বাবার কাছে ছিলাম, যেহেতু আমাকে রাত্রিতে থাকতে দেবে না, আমি বাড়ি চলে যাই। আজ সকালে ছুটি দেওয়ার কথা। এখন সকাল থেকে হসপিটাল থেকে অন্য পেশেন্ট পার্টিরা ফোন করছে, আপনার বাবাকে পাওয়া যাচ্ছে না। এখন আমিও এসে খোঁজাখুঁজি করলাম অনেক, কোনোভাবে বাবাকে খুঁজে পাচ্ছি না কোথাও।
কি কি কারণে ভর্তি করেছেন?
বাবার একটু বুকেতে সমস্যা হচ্ছিল, ব্যথা করছিল।
এখন কেমন ছিলেন?
এখন মোটামুটি ভালো ছিল।
কোথায় বাড়ি আপনার?
রাজাটি, khanakul থানা।
আপনার বাবা
আমার বাবার বাড়ি khanakul থানায় জগৎপুর।
কি নাম?
বাবার নাম জগদীশ বেরা।
কি বলছে এখানে হসপিটাল কর্তৃপক্ষ কি বলছেন যারা সিকিউরিটি আছে?
ওরা কিছু বলতে পারছে না, ওরা দেখেইনি ব্যাপারটা।
কত বয়স হবে আপনার বাবা?
65।
বাড়িতে কেউ ছিলেন না?
বাড়িতে আমরা চার বোন, আমি ছোট, বাড়িতে অন্য কোনো ছেলে নেই। আর এর
নার্সরা যারা ডিউটি করছেন তাদের সঙ্গে কথা বলেছেন?
কথা বলেছিলাম, ওরা তো ব্যাপারটা জানেই না, আমরাই নিজেরা জানালাম।
কত নম্বর বেডে ভর্তি?
208 নাম্বার।
ওনারা কি বলছেন? কিছু করতে বললেন, কিছু ফর্মালিটি মেনটেন করতে বললেন যে কাউকে জানার কথা বলছেন?
ওরা এখনো সেরকম কিছু জানা নেই।
এই যে এইভাবে যে আপনার বাবা হসপিটাল থেকে বেরিয়ে গেছেন, কি বলবেন? এটা কি কোনো সিকিউরিটি আছে হসপিটালে?
সিকিউরিটির তো অভাব আছেই, নইলে এরকম একটা পেশেন্ট, ওনার চ্যানেল করা আছে এবং পেচ্ছাপের নল পড়ানো আছে, সেই অবস্থায় বেরিয়ে গেলেন, ওনারা লক্ষ্যই করলেন না। এর সিকিউরিটির অভাব আছে।
এরপর কি করবেন?
এরপর আমরা সুপারে একটা লিখিত আবেদন করব এবং থানাতেও একটা আবেদন করব। ওনারা স্টেপ নেবেন। আমরা তো চারিদিকে খুঁজলাম, খুঁজে পাচ্ছি না। ওনারা মানে এ থেকে একটা থানা থেকে একটা মিসিং ডায়েরি করে ওনারা যেটা স্টেপ ভাবে এগোবেন, আমরা ওনাদের ওপরেই ছেড়ে দেবো।
ওখানে যিনি ডাক্তারবাবু আছেন তাদের সঙ্গে কথা বলেছেন?
নার্সদের সাথে কথা বললাম,
কিংবা সিকিউরিটি যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন?
ওনারা দেখেননি। এবার সিসিটিভিটা ফুটেজটা চেক করার আছে, ওনারা দেখেননি, কিছু বলতে পারছেন না।
আপনি জিজ্ঞাসা করলেন যে আমার পেশেন্টকে আমি এখানে রেখে গেছি, কীভাবে উনি বেরিয়ে গেলেন কিংবা কোথায় গেলেন?
ওরা দেখেননি ব্যাপারটা, ওনাদের চোখের আড়ালে হয়েছে, ওনারা বুঝতেই পারছেন না।
এই ঘটনা এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সরকারি একটি হাসপাতাল থেকে রোগী উধাও হয়ে যাওয়ার ঘটনায় খুবই স্বাভাবিকভাবে আরজিকর আবহের মধ্যে মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।